মাচাদো 1992 সালে আতেনিয়া ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে, যার লক্ষ্য ছিল কারাকাসের পথশিশুদের জীবনযাত্রার মান উন্নয়ন করা। 2 দশকেরও বেশি সময় ধরে তিনি ভেনেজুয়েলায় মুক্ত ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছেন। তিনি 2002 সালে সুমাতে নামক একটি নাগরিক সমাজ সংস্থার অন্যতম প্রতিষ্ঠাতা, যা ভেনেজুয়েলায় অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে উৎসাহিত করতে কাজ করত। নোবেল কমিটি বিশেষভাবে উল্লেখ করেছে যে তিনি সবসময় অস্ত্র নয়, ব্যালটের মাধ্যমে পরিবর্তনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। 2024 সালের নির্বাচনে মাদুরো সরকার তার প্রার্থিতা বাতিল করে দিলেও তিনি দমে যাননি। তিনি অন্য দলের প্রার্থী এডমুন্ডো গঞ্জালেজ উরুতিয়াকে সমর্থন দেন এবং হাজার হাজার স্বেচ্ছাসেবকের মাধ্যমে নির্বাচন পর্যবেক্ষণের জন্য একটি সাহসী ও শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলেন, যা নাগরিক সাহস এবং গণতান্ত্রিক দৃঢ়তার এক অনন্য দৃষ্টান্ত। তিনি গ্রেফতার, হয়রানি এবং নিপীড়নের ঝুঁকি থাকা সত্ত্বেও ধারাবাহিকভাবে জনগণের প্রতিনিধিত্ব, মানবাধিকার এবং বিচার বিভাগের স্বাধীনতার পক্ষে কথা বলে এসেছেন।